হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে যে স্টোরিটা শেয়ার করতে যাচ্ছি আশা করি এই স্টোরিটি আপনাদের ভালো লাগবে। তো শুরু করা যাক। গ্রামের নাম কুশিয়ারা, বাংলার একটি ছোট্ট গ্রাম, যেখানে সবুজ মাঠ, ঘন বন আর নদী মিলে এক অপরূপ প্রকৃতির সৌন্দর্য তৈরি করেছে। কিন্তু এই গ্রামের একটি জায়গা নিয়ে চারদিকের রহস্য আর ভৌতিক কাহিনী ছড়িয়ে আছে। স্থানীয়রা সেই জায়গাটিকে বলে পিশাচের বাড়ি। এ বাড়িটি গ্রামের এক কোণে অবস্থিত। চারদিকে ঘন জঙ্গল আর বড় বড় গাছ দিয়ে ঘেরা। বাড়িটির দেওয়ালে এখনও মাখনলাল রঙের আভা দেখা যায়, যদিও তা অনেক পুরনো। স্থানীয়রা বলে এ বাড়িতে একসময় এক সাধু থাকতেন। তিনি খুবই রহস্যময় ছিলেন, কেউ তাকে ভালো করে চিনত না। লোকমুখে শোনা যায় তিনি কালো যাদু চর্চা করতেন এবং এক রাতে তিনি অদৃশ্য হয়ে যান। তারপর থেকে ওই বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। কেউ সেখানে গেলে অদ্ভুত আওয়াজ শুনতে পায়, কেউ বা অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করে, এমনকি কেউ কেউ বলে তারা এক ভয়ঙ্কর চেহারার ভূত দেখেছে যা চোখ জ্বলজ্বল করে। গ্রামের বাসিন্দারা এই বাড়ি নিয়ে নানা রকম গল্প বলে, কিন্তু সবাই এক বাক্যে স্বীকার করে যে এই বাড়ি অভিশপ্ত। গ্রামের বাসিন্দা রহিম মিয়ার সাথে একবার সে বাড়িতে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনেছিলাম। রহিম মিয়া বলেন, এক রাতে তিনি বাড়ি ফেরার পথে হঠাৎ বৃষ্টিতে পড়ে যান। আশেপাশে কোনো ঘরবাড়ি না থাকার কারণে তিনি ওই পিশাচের বাড়িতে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ভেবেছিলেন ভৌতিক গল্প সব মিথ্যে, এগুলো শুধু লোকের কল্পনা। বাড়িতে ঢোকার পর তিনি আগুন জ্বালিয়ে বসেছিলেন। কিছুক্ষণ পরেই তিনি অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন, যেন কেউ হেঁটে বেড়াচ্ছে। তিনি চারদিকে তাকালেন, কিন্তু কেউকে দেখতে পেলেন না। হঠাৎ তিনি অনুভব করলেন কেউ তার পিছনে দাঁড়িয়ে আছে। তিনি পিছনে ফিরে তাকাতেই দেখলেন এক ভয়ঙ্কর চেহারার ভূত, যার মুখ বিকট, চোখ লাল এবং হাতগুলো লম্বা, নখগুলো ধারালো। রহিম মিয়া ভয়ে চিৎকার করে বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং সে রাতের পর আর কখনোই ওই বাড়ির দিকে তাকায়নি। এই গল্প শুনে আমার মনে হলো এই বাড়ির রহস্য আরও গভীর। রহিম মিয়ার অভিজ্ঞতা শুধুই শুরু। এই বাড়ির পিছনে লুকিয়ে থাকা আসল সত্য কী? কেন এই বাড়িতে এমন ভৌতিক ঘটনা ঘটে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমি নিজেই সিদ্ধান্ত নিলাম বাড়িতে যাওয়ার। কিন্তু আমি জানতাম না আমার এই সিদ্ধান্ত আমাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে। রহিম মিয়ার ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে আমার কৌতূহল আরও বেড়ে গেল। আমি ঠিক করলাম এই রহস্য তল খুঁজে বের করতেই হবে। স্থানীয়দের কাছ থেকে আরও কিছু তথ্য সংগ্রহ করার পর আমি সিদ্ধান্ত নিলাম পিশাচের বাড়িতে যাব। আমার সাথে থাকলো আমার বন্ধু রাজু। সে ভৌতিক গল্পে বিশ্বাস করে না এবং সবসময় বলে এইসব কিছুই নেই, মানুষের সব মনের ভুল। সন্ধ্যা নামতেই আমরা দুজনে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িটি গ্রামের একদম শেষ প্রান্তে, চারদিকে ঘন জঙ্গল আর অন্ধকার। বাড়ির সামনে পৌঁছাতেই একটা অদ্ভুত শীতলতা অনুভব করলাম। রাজু হাসতে হাসতে বলল, এত ভয় পাচ্ছ কেন? এটা তো শুধু একটা পরিত্যক্ত বাড়ি। বাড়ির দরজা ঠেলে ভিতরে ঢুকতেই একটা পচা গন্ধ নাকে এলো। ভিতরে অন্ধকার, শুধু আমাদের টর্চের আলোয় কিছুটা দেখা যাচ্ছিল। দেওয়ালে জমে থাকা মাকড়সার জাল, ভাঙ্গা আসবাবপত্র আর মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পুরনো জিনিসপত্র পড়ে আছে। এখানে বহু বছর কেউ আসেনি। কিছুক্ষণ পর আমরা বাড়ির ভিতরে একটা কক্ষে ঢুকলাম। সেখানে একটি পুরনো আলমারি ছিল, যার দরজা অর্ধেক খোলা। রাজু সেটা খুলতে গেলেই হঠাৎ তীব্র শব্দ শোনা গেল, যেন চিৎকার করলো কেউ। আমরা দুজনেই থমকে গেলাম। রাজু বলল, শুনলে? এটা কি শুনলে? আমি মাথা নাড়লাম, কিন্তু ভয় পাচ্ছিলাম কথা বলতে। হঠাৎ আলমারি থেকে একটা বই নিচে পড়ল। আমি টর্চের আলো ফেলতেই দেখলাম সেটা একটা পুরনো ডায়েরি। আমি সেটা তুলে নিলাম। ডায়েরির পাতাগুলো পোকায় কাটা, কিন্তু কিছু কিছু লেখা এখনও পড়া যাচ্ছিল। সেখানে লেখা ছিল, আমি আর পাচ্ছি না, ওরা আমাকে শিকার করতে চায়, ওরা আমাকে মেরে ফেলবে। এই লেখা পড়ে আমার গা শিউরে উঠল। রাজু বলল, এটা নিশ্চয়ই কারো রসিকতা, কেউ আমাদের ভয় দেখানোর জন্য এটা রেখে গেছে। কিন্তু আমার মনে হচ্ছিল না যে এটা রসিকতা। আমরা ডায়েরি নিয়ে আরও কিছুক্ষণ বাড়ি খুললাম। হঠাৎ রাজু বলল, দেখো ওইদিকে আলো জ্বলছে। আমি তাকাতেই দেখলাম বাড়ির পিছনের দিকে একটি মোমবাতি জ্বলছে। আমরা সেই দিকে এগাতেই মোমবাতির আলো নিভে গেল। তারপরেই আমরা একটা অদ্ভুত শব্দ শুনলাম, যেন কেউ আমাদের নাম ধরে ডাকছে। রাজু এবার ভয় পেতে শুরু করলো। সে বলল, চলো এখান থেকে চলে যাই, এখানে কিছু একটা আছে। কিন্তু আমরা যখন বেরোতে যাচ্ছিলাম ঠিক তখন বাড়ির দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেছে। আমরা চেষ্টা করলাম দরজা খুলতে, কিন্তু পাচ্ছিলাম না। হঠাৎ আমরা পিছন থেকে একটি হাসি শুনলাম। আমি পিছনে ফিরে তাকাতেই দেখলাম একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো লাল আর মুখ বিকট। রাজু চিৎকার করে বলল, ওই যে, ওই যে। আমরা দুজনেই দরজার দিকে ছুটে গেলাম এবং শেষমেশ দরজা ভেঙে বেরিয়ে আসতে পারলাম। বাড়ি থেকে বেরিয়ে আমরা দুজনেই নিঃশ্বাস ফেললাম। রাজু বলল, আমি আর কখনো এখানে আসবো না। কিন্তু আমার মনে হলো এ বাড়ির রহস্য এখনও সম্পূর্ণ হয়নি। ডায়েরিতে যা লেখা ছিল সেই ওরা কারা, কেন এই বাড়িতে এমন ভৌতিক ঘটনা ঘটে? বাড়ি থেকে বেরিয়ে আসার পর আমি এবং রাজু সরাসরি গ্রামের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হরিদাস কাকুর কাছে গেলাম। তিনি গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি এবং এই বাড়ির ইতিহাস সম্পর্কে ভালো জানেন বলে শুনেছিলাম। হরিদাস কাকু আমাদের দেখেই বললেন, তোমরা পিশাচের বাড়িতে গিয়েছিলে তাই না? আমরা হ্যাঁ সূচক মাথা লড়ালাম। হরিদাস কাকু গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই বাড়ির ইতিহাস খুবই করুণ। বহু বছর আগে এখানে এক সাধু থাকতেন, নাম ছিল বাবা কালাচাঁদ। তিনি খুবই জ্ঞানী এবং ধার্মিক ছিলেন। কিন্তু একদিন গ্রামের কিছু দুষ্টু লোক তাকে অপবাদ দেয় যে তিনি কালো জাদুর চর্চা করেন। তারা তাকে মেরে ফেলার পরিকল্পনা করেন। হরিদাস কাকু বললেন, বাবা কালাচাঁদ জানতে পেরে গেলেন যে তার জীবন বিপন্ন।
তিনি তার ডায়েরিতে লিখে গিয়েছিলেন, ওরা আমাকে মেরে ফেলবে। এক রাতে সেই দুষ্ট লোকরা তাকে হত্যা করে এবং তার দেহ বাড়ির পিছনে কুয়োতে ফেলে দেয়। তারপর থেকে এই বাড়িতে অশরীরিক আত্মার উপস্থিতি শুরু হয়। আমি হরিদাস কাকুকে ডায়েরিটি দেখালাম। তিনি তা দেখে বললেন, এই ডায়েরিতে বাবা কালাচাঁদের এখানে তিনি শেষ মুহূর্তের কথা লিখে গিয়েছেন, আর তার আত্মা এখনও এ বাড়িতে ঘুরে বেড়ায়, কারণ তার মৃত্যুর কোনো শান্তি হয়নি। রাজু জিজ্ঞাসা করলো, কিন্তু আমরা যে ভয়ঙ্কর চেহারার ভূত দেখলাম সেটা কে? হরিদাস কাকু বললেন, সেটা বাবা কালাচাঁদের আত্মা নয়, সেটা পিশাচ, যে তার মৃত্যুর পর তার দেহ দখল করে নিয়েছে। এই পিশাচই বাড়িটাকে অভিশপ্ত করেছে। আমি জিজ্ঞাসা করলাম, এই অভিশাপ থেকে মুক্তির উপায় কি? হরিদাস কাকু বললেন, বাবা কালাচাঁদের আত্মাকে শান্তি দিতে হবে, তার দেহ কুয়ো থেকে তুলে সৎকারের ব্যবস্থা করতে হবে এবং একটি পূর্ণাঙ্গ ধর্মীয় অনুষ্ঠান করতে হবে। আমরা স্থানীয়দের সাহায্যে বাড়ির পিছনে কুয়া থেকে বাবা কালাচাঁদের দেহ উদ্ধার করলাম। তারপর একটি পূর্ণাঙ্গ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হলো। অনুষ্ঠান শেষে হরিদাস কাকু বললেন, এখন বাবা কালাচাঁদের আত্মা শান্তি পেয়েছে, পিশাচও চলে গেছে, এই বাড়ি এখন আর অভিশপ্ত নয়। সেই দিনের পর থেকে পিশাচের বাড়িতে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। গ্রামের লোকরা এখন নিশ্চিন্তে সে বাড়ির আশপাশ দিয়ে যাতায়াত করেন। কিন্তু এই ঘটনা আমাকে শিখিয়েছে যে অজানা রহস্যের পিছনে লুকিয়ে থাকা সত্য সবসময় ভয়ঙ্কর নয়, কখনো কখনো তা খুবই করুণও হতে পারে। গাইস, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনাতে। আল্লাহ হাফেজ।